মোবাইল স্ক্রিন রেকর্ডের জন্য এই মুহূর্তে গুগল প্লে স্টোরে প্রচুর অ্যাপ্লিকেশন রয়েছে। যদি আপনার একটি গেমিং চ্যানেল থাকে, যদি আপনার একটি টিউটোরিয়াল চ্যানেল থাকে, তাহলে আপনার জন্য most suitable best screen record কোনটি হবে? আজকের এই ভিডিওতে এমন একটি স্ক্রিন রেকর্ডের কথা শেয়ার করব যে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আপনি সম্পূর্ণ ফ্রিতে স্ক্রিন রেকর্ড করতে পারবেন। প্রয়োজনে আপনার ফেসকেও স্ক্রিনের ভিতরে আনতে পারবেন এবং যদি আপনার একটি টিউটোরিয়াল চ্যানেল থাকে এবং সেই টিউটোরিয়াল চ্যানেলের জন্য আপনার ভিডিও তৈরি করতে কোনো নির্দিষ্ট স্থানকেও যদি আপনার মার্ক করতে হয়, তাহলে এই স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আপনি পেন টুলের মাধ্যমে মার্ক করতে পারবেন। তাহলে চলুন চলে যাই আমাদের মোবাইল স্ক্রিনে, দেখে নেই আজকের এই বেস্ট স্ক্রিন রেকর্ডটিকে। আমাদের আজকের স্ক্রিন রেকর্ডের নাম হচ্ছে এজেড স্ক্রিন রেকর্ডার। এটা ডাউনলোড করার জন্য সরাসরি আমরা মোবাইল স্ক্রিন থেকে গুগল প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে আমরা লিখব এজেড। এজেড লেখার পরে এখান থেকে আমাদের একটি অ্যাপ্লিকেশন চলে আসবে, এজেড স্ক্রিন রেকর্ডার। এটা আমরা এখান থেকে ওপেন করে ডাউনলোড করে নিব। অলরেডি আমার ডাউনলোড করা আছে, তার জন্য আমার ওপেন আসতেছে। এরপর আমরা এটা ওপেন করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা পূর্ববর্তীতে যে স্ক্রিন রেকর্ডগুলো করেছি সেইগুলো আমার এখানে শো করছে। এরপর আমরা পেয়ে যাব এখানে আপনি এই স্ক্রিন রেকর্ড থেকে যদি স্ক্রিনশট নেন তাহলে এগুলো এখানে পেয়ে যাবেন। এরপর আমরা পেয়ে যাব এখান থেকে সেটিংস অপশন। সেটিংস অপশনে চলে এলে এখান থেকে আমরা অনেকগুলো ফিচার্স পেয়ে যাব। এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি রেগুলেশন। এই রেগুলেশনে ক্লিক করলে আমরা অনেক রেগুলেশন পেয়ে যাব। এখান থেকে আপনি কত রেগুলেশন আপনার ভিডিওটি স্ক্রিন রেকর্ড করতে চাচ্ছেন সেই পরিমাণে স্ক্রিন রেকর্ড করতে পারবেন। তো আমরা এটাতে ক্লিক করলে এখানে আমরা অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছি। তো যেটাতে বেস্ট স্ক্রিন রেকর্ড হবে তার জন্য আমরা চব্বিশশো পূরণ এক হাজার আশিতে সিলেক্ট করে নিব। এরপরে আপনারা পেয়ে যাচ্ছেন বিটরেট। বিটরেট থেকে আপনারা অনেকগুলো বিটরেটে স্ক্রিন রেকর্ড করতে পারবেন। এটা থেকে আপনারা অটোমোটো চাইলে দিতে পারেন। এই বিটরেটে বেস্ট বিটরেট হচ্ছে আপনার টোয়েন্টি এমবিপিএস। তো আমি এটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। এরপরে আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রেম রেট। ফ্রেম রেটে ক্লিক করলে আপনারা অনেক প্রকার ফ্রেম রেট পেয়ে যাবেন। তো যেটাতে ফ্রেম রেট সবচেয়ে ভালো সেটা হচ্ছে সিক্সটি এফপিপিএস। তো আমি এটা যদি সিলেক্ট করে দিলাম। এরপরে আমরা পেয়ে যাচ্ছি ওরিয়েন্টেশন। ওরিয়েন্টেশন আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। যদি আমরা অটোমোডে ওরিয়েন্টেশনে স্ক্রিন রেকর্ড করতে যাই, সাধারণত এই অটোমোড দিয়ে আমরা আমাদের টিউটোরিয়াল চ্যানেলের ভিডিওগুলো স্ক্রিন রেকর্ড করতে পারি। এবং এটার জন্য যারা গেমিং ভিডিও করেন তাদের জন্য ল্যান্ডস্কেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা গেমিং ভিডিও করলে ল্যান্ডস্কেপ দিয়ে স্ক্রিন রেকর্ড করতে পারেন। এরপর আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো অটোমোড দিয়েও স্ক্রিন রেকর্ড করতে পারেন। তো আমি এখান থেকে পার্টি পিক্সটা সিলেক্ট করে নিলাম। এরপরে আপনারা পেয়ে যাচ্ছেন টাইম ল্যাপস। টাইম ল্যাপসে সিলেক্ট করলে আপনারা নির্দিষ্ট পরিমাণে টাইম ল্যাপসে ভিডিও স্ক্রিন রেকর্ড করতে পারবেন। এরপরে আমরা পেয়ে যাচ্ছি রেকর্ড অডিও। তো আমার যেহেতু এখন অডিও রেকর্ড হচ্ছে তার জন্য এটা অন দেখাচ্ছে। তো আপনারা চাইলে এখান থেকে অডিও রেকর্ড অফ করেও স্ক্রিন রেকর্ড করতে পারেন। এরপর আমরা পেয়ে যাচ্ছি অডিও সোর্স। তো এখান থেকে আপনি যখন যেই সিচুয়েশনে স্ক্রিন রেকর্ড করবেন, মাইক্রোফোন এবং ইন্টারনাল অডিও যেটা সিলেক্ট করেন সেটা দিয়ে স্ক্রিন রেকর্ড করতে পারবেন। এরপরে আমরা পেয়ে যাচ্ছি কাউন্টডাউন ভ্যালু। এখান থেকে আপনারা থ্রি সেকেন্ড দেওয়া আছে আমার। তো এখান থেকে আপনারা চাইলে এর চেয়ে বেশি দিয়েও স্ক্রিন রেকর্ড করতে পারেন, কারণ এটা আপনার ভিডিও রেকর্ড করার সময় আপনার অত্যন্ত সুবিধা হবে। যখনই আপনি ভিডিওটা শুরু করবেন তখনই আপনার তিন সেকেন্ড অথবা পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড দিয়ে আপনার ভিডিও রেকর্ড শুরু হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি স্ক্রিন রেকর্ড। যদি আপনি এই স্ক্রিন রেকর্ড অপশনটি চালু করে দেন তাহলে আপনি স্ক্রিন রেকর্ড থেকে স্ক্রিনশট নিতে পারবেন। এরপরে আমরা পেয়ে যাচ্ছি ক্যামেরা অপশন। এটা থেকে যদি আপনি ক্যামেরা অপশনটি নিয়ে আসেন তাহলে আপনার স্ক্রিনের ভিতরে আপনার ফেসকে দেখতে পারবেন। এটা সবচেয়ে বেস্ট হচ্ছে যারা গেমিং ভিডিও করে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা চাইলে এটা ইউজ করে স্ক্রিন রেকর্ড করতে পারেন। এরপরে আমরা পেয়ে যাচ্ছি ব্রাশ। তো এখান থেকে আমরা এটাকে অন করে দিব। অন করে দিলে আমরা একটা আইকন পেয়ে যাব। এই আইকনে আমরা চলে আসলে এখান থেকে আমরা নির্দিষ্ট পরিমাণে কতগুলো আইকন শো করবে। এখান থেকে যদি আমরা একটি আইকন সিলেক্ট করে দেই তাহলে এখান থেকে আমরা নির্দিষ্ট পরিমাণ জায়গায় এখান থেকে মার্ক করে নিতে পারবো। এরপর আমরা এটা যদি ডিলিট করতে চাই তাহলে আমরা এটা থেকে ডিলিট অপশনে প্রেস করলে আমাদের এটা ডিলিট হয়ে যাবে। এই এজেড স্ক্রিন রেকর্ড অ্যাপ্লিকেশনটি আমার কাছে প্রচুর ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যাবেন। এর ধারাবাহিকতা শেষ করলাম আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।